হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত ফাতেমা কিচেনে। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে সবার সাথে চলে এসেছি। আজ বানাবো দোকানের মতো টমেটো সস, যেটা আপনারা বাসায় এত সহজে খেতে পারবেন বানিয়ে। অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার টমেটো সসটি। তার জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা যতটা বানাবেন ততটাই টমেটোটা নিতে পারেন। এখানে আমি একটা পাইপেনে দিয়ে জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি আস্ত রসুন, আস্ত আদা, আস্ত শুকনো মরিচ, আস্ত পেঁয়াজ এবং বিটরুট। বিটরুটটা আপনারা অপশনাল ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। বিটরুটটা দিলে স্বাদ ভালো আসবে এবং কালারটাও ভালো আসবে। আর এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এটা অনবরতভাবে নাড়তে হবে যেন লেগে না যায়। এটা নেড়ে যখন রান্নাটা হয়ে যাবে তখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা অল্প অল্প করে ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। সবটা আমি এভাবেই ব্লেন্ড করে নিব। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নিব। সবটা আমি একসাথে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা ছাঁকবো কারণ যদি এখানে কোনো বিচি রয়ে যায় টমেটোর, তাহলে এটা খেতে ভালো লাগবে না। এখন আমি আবার পাইপেন দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিবেন, যতটা মিষ্টি খাবেন ততটা ইউজ করবেন চিনিটা। এখন আমি এখানে দিয়েছি গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ এখানে আমি যতটা ঝাল খাবো ততটা ইউজ করেছি। আপনারা এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন, এটা অপশনাল। আমি চিলি ফ্লেক্সটা ইউজ করি নাই, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এবার এটাকে অনবরতভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এটা নাড়াটা কোনোভাবে বন্ধ করা যাবে না, তাহলে এটা লেগে গেলে এটা টেস্টটা ভালো আসবে না। এবার এটা কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এটা চুলার আঁচটা ওই সময় একদম কমিয়ে দিতে হবে। এটা ধৈর্য সহকারে নেড়ে রান্না করতে হবে। আর আমার এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কারণ এই রেসিপিটা এত স্বাস্থ্যকর, এত মজা খেতে, কোনো ভাজা পোড়ার সাথে খেতে তো অসাধারণ লাগে। আমি এটা ট্রাই করার পর থেকে এখন আমি বাজার থেকে আর কিনি না, আমি সবসময় শুধু বাসায় বানাই। আর এখানে আমি অল্প লবণ ইউজ করেছি, ওই সময় কিন্তু লবণ ইউজ করেছিলাম, এখন একটু ইউজ করছি স্বাদের জন্য। আপনারা মনে রাখবেন লবণটা যেন অল্প করে ইউজ করেন। এবার আমি এখানে ইউজ করব ভিনেগার। ভিনেগারটা আমি পরিমাণ মতো ইউজ করছি। ভিনেগারটা দিয়ে আমি এটাকে সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এখন দেখছেন এটা হালকা হালকা করে ফুটছে, এটা অনবরতভাবে নেড়ে নিতে হবে। এটা এখন আমার রান্না করা হয়ে গেছে, ওটা আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে বুঝবেন। এভাবে একটা প্লেটে নিয়ে দেখলে বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলা আমি পরিবেশন করব। তো আমি এখানে সসের বোতল ছিল আমার কাছে, আমি সসের বোতলে এগুলাকে সংরক্ষণ করছি। এগুলো আমি এভাবে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। এই টমেটো সসটা খেতে যেমন মজা, দেখতেও তেমন কিন্তু কালারটাও সুন্দর হয়েছে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ।